বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স এবং প্রিয় কুলাউড়াবাসী, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই দেখেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুলাউড়া উপজেলা শাখার আগামী 13 তারিখের কাউন্সিলকে কেন্দ্র করে আজকে প্রার্থীদের মধ্যে মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম শুরু হয়েছে সকাল 11 ঘটিকা থেকে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, বিএনপির দলীয় কার্যালয় আজকে আনন্দ ঘন একটি উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। বিভিন্ন প্রার্থীগণ তাদের সমর্থকবৃন্দকে নিয়ে খণ্ড খণ্ড মিছিল সহকারে ইতিমধ্যেই সবাই মনোনয়নপত্র ক্রয় করছেন। আমি বদরুজ্জামান সজল, সাবেক সাধারণ সম্পাদক কুলাউড়া উপজেলা বিএনপি, বর্তমান সদস্য আহ্বায়ক কমিটি কুলাউড়া উপজেলা বিএনপি, আমিও আগামী 13ই সেপ্টেম্বরের যে কাউন্সিল অনুষ্ঠিত হবে, সেই কাউন্সিলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী। ইতিমধ্যেই আমি আমার মনোনয়নপত্র ক্রয় করেছি। আমি আপনাদের মাধ্যমে আমার প্রিয় কাউন্সিলর বৃন্দের কাছে আবেদন করছি, আপনারা যদি আমার দীর্ঘ রাজনৈতিক কার্যক্রমকে মূল্যায়ন করেন, আমি যদি বিগত দিন আপনাদের পাশে থেকে আন্দোলন, সংগ্রাম এবং সব ক্ষেত্রে আমার ভূমিকা রেখে থাকি, তাহলে অবশ্যই আগামী 13 তারিখের কাউন্সিলে আপনারা আমাকে মূল্যায়ন করবেন। 1981 সাল থেকে শুরু করে 2025 সাল, দীর্ঘ 44-45 বছর বিরতিহীনভাবে আমি এই কুলাউড়ায় আমি রাজনীতি করে আসছি। আমি কখনো রাজনীতির বাইরে আমি কখনো থাকিনি। সদা সর্বদা রাজনীতি নিয়েই আমার কার্যক্রম পরিচালিত ছিল। রাজনীতি আমার নেশা, রাজনীতি আমার পেশা নয়। আমি এই দীর্ঘ 44-45 বৎসরে নানা ত্যাগ তিতিক্ষা, হামলা মামলা, পুলিশি গ্রেফতার, নির্যাতন সহ্য করে আমি কখনো এই শহর ছেড়ে আমি কোথাও যাইনি। এটার সাক্ষী আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতাকর্মী এবং এই কুলাউড়াবাসী। তাই আমি আগামী দিনের যে কাউন্সিল, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনারা সকলেই জানেন, দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামের ফলে বিগত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, ভোটের অধিকার আমরা ফিরিয়ে এনেছি, গণতন্ত্র এবং মৌলিক অধিকার আমাদের প্রতিষ্ঠিত হয়েছে।
যার ফলে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিজয়ী করতে হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরাট ভূমিকা রয়েছে, দায়িত্ব রয়েছে। সেই দিক থেকে আজকের কাউন্সিল অত্যন্ত গুরুত্ব বহন করে। তাই আমি আমার কাউন্সিলর বৃন্দের প্রতি আবার আহ্বান জানাই, আমার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নতুন, নবীন এবং প্রবীণের সমন্বয়ে আমি এই কুলাউড়াতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটি শক্তিশালী সংগঠন হিসাবে প্রতিষ্ঠা করতে আমি ভূমিকা রাখব। আমি অতীতের ন্যায় ন্যায় এবং সততার সাথে দেশ যেভাবে আমি আমার কার্যক্রম পরিচালিত করেছি, ঠিক সেইভাবে আমি ন্যায় এবং সততার সাথে আগামী দিন আমার কার্যক্রম আমি পরিচালিত করব। পাশাপাশি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করে যারা প্রবাসে রয়েছেন, সেই সমস্ত প্রবাসের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীদের প্রতি আমার আহ্বান, আমরা দেখেছি ইতিমধ্যেই দেশের ন্যায় আমার কুলাউড়ার প্রিয় সন্তানদের, আমার কুলাউড়ার প্রিয় যারা সহকর্মী সহযোদ্ধা বিদেশে রয়েছেন, তারাও কিন্তু 13 তারিখের কাউন্সিল নিয়ে অত্যন্ত উৎসব, উদ্দীপনা এবং তারা বিভিন্নভাবে তারা ব্যস্ত রয়েছেন এবং আমাদের খোঁজ খবর তারা রাখছেন এই কুলাউড়ার। সেই দিক থেকে আমি তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আশা করি তারাও বিগত দিন যেভাবে কুলাউড়ার সুখ দুঃখ নিয়ে, কুলাউড়ার যে কোনো দুর্যোগ দুর্ভোগে এবং রাজনৈতিক সংকটে তারা এগিয়ে এসেছেন, আগামী দিনের সেই কাউন্সিলেও তারা ভূমিকা রাখবেন এবং আমি ব্যক্তিগতভাবে তাদের কাছে তাদের সমর্থন সহযোগিতা প্রত্যাশা করে আবারও কুলাউড়ার প্রিয় কাউন্সিলর বৃন্দ যারা রয়েছেন তাদের কাছে আমি আকুল আবেদন করছি, আমি আপনাদেরই তৈরি করা সজল।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।